একদম ঝিঙ্কুদের বাড়ির সামনে দোকান লাগাইছি, মোটামুটি দেখা না হয়ে যাবে কোথায়। এই আলু হবে, গাজর হবে, পাতাকপি, ফুলকপি, এই কুমড়ো হবে, ভালো ভালো কলা হবে, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, পালং শাক। দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই ফুটোর দোকানে। এই ঝিঙ্কু একটু ঘরের থেকে বাইরে বেরো, তোমার না দেখলে আমার গলাটা শুকায় যাচ্ছে ঝিঙ্কু। এই ঢেঙ্কড়া করে ঢেঙ্কড়া করে এখন থেকে আর বাজারে যেতে হবে না, ফুটোর কাছে আসলে পাবে টাটকা মাল বাজার থেকে অনেক কম দামে। তাই দেরি না করে চলে আসো ঝিঙ্কুদের বাড়ির সামনে ফুটোর দোকানে। আসুন দাদারা, দিদিরা, ঠাকুমা, দাদু, দিদিমা, সবাই চলে আসো এই ফুটোর দোকানে। অল্প দামে পাবেন ভালো ভালো তরি তরকারি, তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন। এবার ঝিঙ্কু আমার জানু এখনো বাড়ির থেকে বেরোয় না, কি যে করি। এরে বাবা, তো গ্রামের ভিতরে দোকান লাগিয়েছে, বাজারে তাহলে যা লাগবে না। দেখি জিনিসপত্রের দাম কিরকম কি। ও কাকা, বলছি কি তোমার কোন গ্রাম কাকা? কোন গ্রাম মানে? এই গ্রাম, এই গ্রামের বাসিন্দা আমি। কি কথা বলো, এর আগে তো তোমার কোনদিন দেখিনি। ওরে হদলপুরি আসি করে এই এক সপ্তাহ হয়ে গেল, আমরা নতুন ব্যবসা ধরেছি, কাঁচামালের ব্যবসা। ও এই গ্রামে তোমরা ভাড়া থাকতে এসেছো? তাই তো ভাবি তোমাদের এর আগে কোনদিন দেখিনি। এখন থেকে রোজ দিনই দেখবা। কি লাগবে বলো দেখি। বলছি কি আলু কত করে কেজি? আলু তিরিশ টাকা। ওরে বাবা, এত বিশাল দাম। বলছি কি গাজর কত করে? এই গাজর ষাট টাকা কেজি। ওরে বাবা, এত আগুন দাম। বলছি কি কলা কত করে হবে শুনি? কলা ষাট টাকা ডজন। ওরে পাস। বলছি কি লঙ্কা কত করে? এই লঙ্কা শো তিরিশ টাকা। আর এই কুমড়োটা পড়ে আছে, কুমড়ো কত? কুমড়ো এই এক কেজির মতন আছে, এই সত্তর টাকা দিয়ে নে। আর এই বটবটি? বটবটি চল্লিশ টাকায় আড়াইশো গ্রাম। নমস্কার বাবা, এই দোকান থেকে কিছু কেনা যাবে না, সব ভিআইপি রেট। ওরে বাবা, সব টাটকা মাল, এসব খালি বারে বুঝছো, এক বছরের জায়গায় দুই বছর বাঁচবা, বুঝতে পারিস? আর বাজারে যায় সব ওই মোটামুটি ইউরিয়া ফসফেটের মাল কিনবা, খাবা আর ফটাফট করে পটল তুলবা, বুঝতে পারিস? ও বাবা, তোর তরকারি কি সব তুমি নিজে লাগাও নাকি? নিজে মানে বিদেশের তো পুরো ইম্পোর্ট করা, কি কথা বলো তুমি? এই বিদেশের তো ইম্পোর্ট মানে বুঝলাম না। এই আলু দেখিছো? আলু হচ্ছে মেক্সিকোতে, গাজর হচ্ছে দুবাই শহর, আর এই যে পাশে দেখতেছো পালং শাক, এটা সাউথ আফ্রিকা, আর এই লঙ্কা এটা হচ্ছে শ্রীলঙ্কার থেকে আনা। এই কলা দেখতে পারিছো? এটা হচ্ছে আমার ভারতবর্ষের কলা। আর এই যে বিনিস, এটা চাইনিজ মাল। আর এই কুমড়ো দেখিছো, একদম উপরে হলুদ হয়ে গেছে, ভিতরে কাঁচা, এসব চাইনিজ মাল। ও বাবা, মোটামুটি ভারতবর্ষে শুধু কলাই আছে। তোমরা যে কিপটে মানুষ, তোমাদের আর কি খাবো বলো দেখি, কি দেবো বলো দেখি। ভাইপো কেনার কিছু নাই সামর্থ্য, তুই যা দাম বললি তাই শুনে আমার পেট ভরে গেছে। ঘরে যাই এক গ্লাস জল খেয়ে শীত হয়ে শুয়ে থাকবানি। তাই করতে পারবা, তোর দ্বারা এসে তরকারি কিনা হবে না, যা পালা এখান থেকে পালা। তুমি যা দাম বলো তা বাজারের দামের থেকে অনেক পার্থক্য। বাজারে যাস কয়টার সময়? সন্ধ্যের সময়, যে সময় বেচা কেনা হয়ে যায়, পচা পচো মাল থাকে সেগুলো কম দামে দিয়ে যায়। যখন বাজার নতুন বসে, মানে এই দুপুরের দিকে যাই দেখিস তো কিরকম দাম থাকে। কথাটা তো সত্যি, টাকা পয়সা না থাকলে কি করবো? টাকা পয়সা না থাকলে কেতামুড়ি দিয়ে শুয়ে থাক, বুঝছিস? এসব খালি খালি এসে তর্কাতর্কি করিস নে, এসব সব কিছুর দাম দাঁড়ি শুনে তারপরে কিচ্ছু নিবি না, আমারও ভালো লাগবে না, দুই চার কথা বলে দেবো, ঝগড়ার সৃষ্টি হয়ে যাবে।
উরি বাবা, এত বিশাল কথা বলো তুমি তো দেখি। আজকাল বিরাট জ্বালা, কথা বললিও দোষ না বললিও দোষ। তোমার কি দেবো পটাপট করে বলো। বলতেছি কি টাকা পয়সা জানিসি, ও দুটো লঙ্কা ছাড়া আর কিছু হবে না রে। তা নিয়ে যাও, লঙ্কা নিয়ে যাও। এই লঙ্কা নিয়ে গেলি বাড়ি কি দিয়ে রান্না করবেন শুনি? ও বাবা, এদিকে টাকা খরচা করবা না, এদিকে লঙ্কা নেবা না, তাহলে এখানে গাতি মেরে বসে থাকো। তা শুনি, এই তুমি রাস্তার মাঝখানে দোকান লাগাইছো কিসের জন্য? এটা সরকারি রাস্তা, আমার ইচ্ছা আমি কোথায় লাগাবো কি না লাগাবো, তা তোর বাপের কি? এ দেখো বাপ তুলে কথা বলবো না কিন্তু। বাবা, ওনার বাপের তুলে কথা বলি মানে চিতের থেকে উপরে উঠে আসবে। আসতেই পারে, তুমি জানো? অত ঘন কথা না বলে পটাপট করে বাড়িতে টাকা নিয়ে আর ভালো ভালো জিনিসপত্র কিনে নিয়ে যায়, বাড়ি মোটামুটি ফ্রাই করে খা, বুঝেছিস? টাকা আনতে হবে বাড়িতে, টাকা না দিলে ফ্রিতে দেবে কোন বাবা? হ্যাঁ শুনি, তো মহা যন্ত্রণা। দেখি বাড়িতে টাকাটা নিয়ে আসি। আজকে তুমি এখানে বসে থাকো বুঝছো, আমি বাড়ি যাবো আর আসবো। যতক্ষণ মালপত্র আছে ততক্ষণ আসি, বিক্রি হয়ে গেলে থাকবো না রে। এই রোদ্দুরের ভিতরে আমার মাথার চুল সাদা করে দেওয়ার জন্য কি আমি এখানে বসে থাকবো নাকি? ওরে ভাই এরকম করেন, আমি বাড়ি যাবো আর আসবো, বাস দু মিনিট। দেখা যাক তোমার দু মিনিট কত সময় হয়। এই পাগলা খাবারটা তো আবার পেছন ছাড়তেছে না দেখি, মহা সমস্যা। এই বাবা, ঝিঙ্কু বেরোইছে বাড়ির থেকে এতক্ষণ পরে। বলছি কি ঝিঙ্কু, কোনো তরকারি ফরকারি লাগবে? না না, আমরা সেদ্ধ ভাত খেয়ে থাকবো তাও ভালো, তা তোর দোকান থেকে মালপত্র কিনবো না। কেন, আমি কি দোষ করলাম? তুই আবার কোন জিনিসের ভিতরে মন্ত্র লাগাই রাখবি তা কে জানে। এত বড় যদি মন্ত্র প্রদান করতে পারতাম তাহলে কি আর তরি তরকারি বিক্রি করতাম? শালারে গ্রামের লোকজন দিয়ে মার খাওয়া দিয়ে যাবে। আমাদের ঘরের সামনে এসে দোকান করেছে, কত সাহস। বলছি কি আমাদের ঘরের সামনে থেকে দোকান সরা। কি যে বলো, এই জায়গাটা স্পেশাল জায়গা, আমি তিন হাজার টাকা বায়না দিয়ে এটুকু নিছি। আর মেন কথা হচ্ছে জায়গা তো তোমাদের পাঁচিলের ভিতরে, পাঁচিলের বাইরে আমি যেখানে বসি তাতে তোমার কোনো অবজেকশন আসার কথা না। এই বাবা, এই মালটা কি কথা বলছে শুনি। তুই এখান থেকে যাবি কিনা সে কথা বল। আমি রাস্তার উপর রয়েছি, আমি এখান থেকে যাবো না, এক চুলও সরবো না। তাই তুই আমার মার খাতে খাবো তাও ভালো। লোক ডাকবো আমি, লোক ডাকবো সেটা বল। তুই যদি ভালোবাসি ডাকিস তা ডাক, লোকের হাতে মার খেয়ে যদি তুই শান্তি পাস তাহলে খাওয়া। মালটা তো বিরাট টর্চার করতেছে আমারে। টর্চার না রে, টর্চার না, তুই বুঝবি কি ভালোবাসার প্রথম স্টেপ। আমার তো বোঝার দরকার নেই। তুই যাবি কিনা সে কথা বল। আমি রাস্তার উপর দোকান দিছি, তোমার যা পারার করে নাও। তুই দোকান দিছি দিছিস আমাদের বাড়ির সামনে দিলি কেন? বলছি কি পিডাব্লিউর জায়গা, যে যেখানে বসায় তার অধিকার আছে, তা কি হয়েছে? ওরে বাবা, এদিকে না এবার ওদিকে আছে। ঝিঙ্কু তুই আমার ভালোবাসবি কিনা সত্যি করে বলে দে। না তো না, আমার কোনোদিন ভালোবাসার দরকার নেই। দেখিস একদিন পস্তাবি কিন্তু, বুঝতে পারছিস? তোর মতন এইসব কেলটুমাদের সাথে আমার বিয়ে করার দরকার নেই। তোর তরকারি বিক্রি করিস, তোর কোনো স্ট্যাটাস নাই, বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, আর বিয়ে করতে চলে আসছে, কত শখ। আরে ওরকম বলবি না বুঝছিস, আমার সবকিছু আছে, আমি খালি বন্ধুর জন্য সবকিছু ছেড়ে দিয়ে চলে আইছি। ও তোর ওই টাকলা বন্ধু, ও আর কি করবে, ওটা মানে ক্যাবলা খাপা। দেখ ভালো হচ্ছে না, তুই আমার যা বলিস বল, আমার বন্ধুর নামে কিছু বলিস না। বল বল, একশো বার বলবো, কি করবি বল দেখি। দেখো আর একবার বলে দেখো, এসব যদি তোমার মাথায় ঢেলে না দিতে পারো বলো। ঢেলে দিলে তো ভালোই হয়, কেনাকাটি লাগবে না, উঠোয় কুড়োয় কাটায় মোটামুটি রান্না করে দিলে হয়ে যাবে না। তাহলে তুই শেষ কথা কি বলতে চাচ্ছিস সেটা বল। বলতে চাচ্ছি কি যে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, যা আছে বন্ধুত্বের সম্পর্ক, আমি তোর সাথে প্রেম করতে পারবো না। উরি বাবা, তাই নাকি? হ্যাঁ, আমার এক কথাই একশো কথার সমান। ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে, দাঁড়াও। সকাল সকাল মাথা খারাপ করে দিয়েছে, ঘরের সামনে দোকান দিয়েছে। ও হাগুদা, তাড়াতাড়ি এসো তো, আমার জোরে হাগু লেগেছে। তুমি একটু দেখো, আমি একটু ফট করে একটু হাগু করে আসি। না, আমাদের এরকম দেশে হাগু সারাক্ষণ ফুসুর ফুসুর করে হাগুই মারতে থাকে। ওরে চম্পা ভাই, তুই তো বুঝলি না ভালোবাসার কদরটা। ও বুঝি আমার কি হবে আমার জানা আছে। মানে তোমার স্যাক খাওয়া হয়ে গেছে? স্যাক খাতে যাবো কিসের জন্য আমি? আমি লোকের স্যাক দিই, আমি কিসের জন্য খাতে যাবো? বেয়াদব। ওরে বাবা, এর মুখই তো মনে হয় একদম রক্ত জবা ফুটতেছে। হাগু কোথায় গেল? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অটোয় অটোয় প্রচার করলাম, তাও কোনো সন্ধান নেই। মামা বাড়ি, মাসি বাড়ি, কাকা বাড়ি, ফুফা বাড়ি, সব বাড়ি খুঁজলাম, কোনোখানে পালাম না। মালটা কোথায় গেল? কোথায় যেতে পারে? মরে গেল নাকি কে জানে। এক কোটি টাকা নিয়ে হাগু আর ফুটো কোথায় গায়েব হয়ে গেল, কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। ওরা আবার দুবাই ফুবাই চলে গেল নাকি কে জানে। এই যা ব্যাপার, এরা দুবাইও চলে যেতে পারে, বলা যায় না। এবার ইন্টারন্যাশনাল খোঁজ করতে হবে, যা দেখতেছি। এক কোটি টাকা এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। হ্যাঁ, একটু কষ্ট করে খুঁজতেই হবে। এই কাঁচকলা, এদিকে আয় তো। কে এসে দিদি, ডাকছো কেন? বলছি কি রেডি হ, ব্যাংকে যেতে হবে। টাকা দেবা? আমার মোবাইল কেনার জন্য টাকা দেবা? দেখ এমনিতে মাথা ব্রেন শর্ট আছে, আর শর্ট করিস না। টাকা কোথাতে দেবো? হ্যাঁ, আমি পাচ্ছি না টাকা, তোর কোথাতে দেবো? তাহলে টাকা দেবা না? ওরে টাকা পালি পারে তখন দেবানি, কুড়ির জায়গা তিরিশ দেবানি, টেনশন নিস না। ঠিক আছে ঠিক আছে, তিরিশ দিলেই হবে। চল চল রেডি হ, এখন মোটামুটি যেতে হবে এই ব্যাংকে। ব্যাংকে গিয়ে এই হাগুর ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস চেক করলে পরে জানা যাবে যে টাকা ফাঁকা উঠাচ্ছে নাকি কোথার থেকে।
বৌমা,
হ্যাঁ বাবা বলেন বাবা। কি মনে করে এদিকে?
বলছি কি হাগুরে নাকি পাওয়া যাচ্ছে না?
এই দুদিন হলো হাগু বাড়ি আসছে না।
তুমি তো একবার আমাদের জানালে না।
আমি ভেবেছি চলে আসবে, জন্য জানানো হয়নি।
আমার ছেলেটা দুদিন বাড়ি আসেনি, তুমি একবার আমাদের বলতে পারলে না। তুমি গ্রামগঞ্জে সব অ্যানাউন্সমেন্ট করে বেড়াচ্ছ আর আমাদের বাড়ি গিয়ে বলতে পারলে না। হ্যাঁ, কাজটাকে ভালো করলে?
এই না মানে এই টেনশনে টেনশনে ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম মানে? হ্যাঁ, আমাদের একটা মাত্র ছেলে, এখন তুমি যে জ্বালা যন্ত্রণা দিয়েছো তার জন্য বাড়ির থেকে পলাতক হয়েছে। এখন আমরা কি করবো বলো? এই মা, আমি কিচ্ছু করিনি, ও এমনি চলে গেছে। সেটা তো আমরা জানি। হ্যাঁ, তুমি এর আগের বার কি করেছিলে, তাও তোমার আমরা বাড়িতে নিয়ে ভুল করেছি। সত্যি বলছি মা, আমি কিচ্ছু করিনি। এখন আমরা পুলিশ স্টেশনে তোমার নামে এফআইআর করবো। এ না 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 মা, এসব কিছু করার দরকার নেই। আমি যেখান থেকে পারি আমি হাগুটে খুঁজে নিয়ে দেবো মা, টেনশন করো না। মাত্র আমার দু চারটে দিনের সময় দাও। দেখ পোড়ামুখী, দুদিনের সময় দিলাম, দুদিনের ভিতরে যদি আমার হাগু বাড়ি না আসে তাহলে তোর একদিন কি আমার একদিন, ঝাঁটা দিয়ে দিয়ে তোর বাড়ির থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, তোমার কত ভালো ভেবেছিলাম যে ভুল করিস একবার, হ্যাঁ এবার হয়তো ভুলটা শুধরে নেবে, তা না, তুমি আমার ছেলেকে বাড়ির থেকে বিদায় করে দিলে।
এ বাবা, যেরকম ভাবছেন সেরকম না।
আজকে আমি এই গ্রামের প্রধানের সঙ্গে কথা বলবো যে আমার ছেলেকে মানে জ্বালা যন্ত্রণা দিয়ে বাড়ির থেকে বের করে দিয়েছে।
সে হাগু কোথায় গেল তার কোনো খোঁজ ফোঁজ নেই, কি ব্যাপার? আমার ছেলের কেউ মেরে দেয়নি তো? এ না মা, এসব কথা বলবেন না, হাগু মরে গেলে আমার কি হবে?
ও বাবা, বিশাল দরদ দেখাচ্ছ তো, সেই সময় তো মানে বিশাল মানে হাগুর উপরে টর্চার করছিলে।
আমার হাগু কোথায় গেছে রে? এখন আর নাটক মারিয়ে লাভ নেই, বুঝেছো? আমাদের সামনে কান্নাকাটির কোনো মানে নেই। সত্যি বলছি, আমার স্বামী কোথায় গেছে রে? আমার হাগু কোথায় গেল রে?
মা আমার দুদিনের সময় দাও, আমি যেখান থেকে পারি হাগুকে খুঁজে এনে দেবো।
দেখো দুদিনের সময় দিলাম, দুদিনের ভিতরে যদি না আনতে পারো তোমার বড় সালিশি হবে।
ছেলেটা আমার মরে গেল নাকি কে জানে। না কাকিমা, এই হাগুদার কিচ্ছু হয়নি, হাগুদার লটারি পেয়েছে তো তাই পালাইছে। ইয়াদব আজকে তোরে হয়েছে, দাঁড়া।
লটারি পেয়েছে মানে?
হাগুদা এক কোটি টাকা লটারি পেয়েছে। কি বলছিস? হ্যাঁ আমার সামনে পেয়েছে, আমি নিজের চোখে দেখেছি। তারপর বাড়ি আসার নাম করে কোথায় চলে গেছে। আজকে তোর হয়েছে, দাঁড়া।
ও এই ব্যাপার, এখানে আসলে শাকচুন্নি ডাইনি সব টাকা নিয়ে নেবে, এর জন্য হাগু মানে পালাতক হয়েছে।
তাহলে বেচারা ভালোই করেছে।
শোনো বৌমা, তোমার দুদিনের সময় দিলাম, দুদিনের ভিতরে তুমি যদি হাগুকে খুঁজে না বের করতে পারো এই বাড়ি থেকে তোমায় বিদায় করে দেবো, কিন্তু মনে থাকে যেন।
না বাবা ওরকম বলবেন না, আমার একটু সময় দেন, আমি খুঁজেই দেবো। দেখ পোড়ামুখী, আর যদি দুদিনের ভিতর খুঁজে আনতে না পারিস এই বাড়ির থেকে তো ঝাঁটা দিয়ে দিয়ে বিদায় করবো। এই গ্রামের মহিলা মণ্ডলকে ডেকে তোর পুরো হাড় গোড় এক করে দেবো। আমার চিনিস না, আমার নাম হচ্ছে মানে মানে হাগুর মা, হাগুর মা হচ্ছে বড় হাগু। দেখ ছোট দাঁত কালাবি না কিন্তু, ঘুষি মেরে তোর নাকের বিট সমান করে দেবো।
মনে থাকে কথাটা যেন কানে থাকে, দুদিনের সময়, দুদিন পরে আমরা আবার আসবো গ্রামের লোকজন নিয়ে, কিন্তু মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
সালা আমার হাগু এক কোটি টাকা লটারি পেয়েছে, বাবারে বাবা।
এবার আমার সুখ দেখে কে, ঘরে খালি চুপচাপ শুয়ে থাকবো আরামসে, কোনো কাজ করবো না। এক কোটি টাকা দু চার টাকা হয় নাকি?
ভালো একটা স্কুটি কিনে জিন্স প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবো। এক কোটি টাকা, বাবারে বাবা, কত টাকা সারাদিনে গুনে পারবো না।
হারাম দাদা, তুই কেন বললি, কেন বললি তুই লটারির কথা? আরে বাবা লটারির কথা না বললে তোমার নামে এক্ষুনি পুরো কেস ফাইল করে দিত, বুঝতে পারিস? হুম, সেটা তো একটা বুদ্ধির কথা বলেছিস, কিন্তু এখন যে টাকা পয়সা সব নিয়ে নেয়, টাকা পয়সা তুমি নিতে পারতেছো না, আর উন্ডা কোথার থেকে নেবে? তোমার মতন ডেঞ্জার মাল তাই টাকা বের করতে পারতেছে না, আর ওইসব ক্যাবলা মানুষ কি করে টাকা বের করবে? সে কথাটা ঠিক কথা বলেছিস। চল দেখি ব্যাংকে ঘুরে আসি, চল তাড়াতাড়ি চলো। ঠাকুর পাস বইটা কোথায় রেখেছে কি জানে, আলমারির ভিতর হবে বোধহয়। এই তো পাওয়া গেছে, যাই দেখি ব্যাংকে কি এটা আপডেট করলে সব জানা যাবে। হাগু তুই যেখানেই থাকিস আমি খুঁজে বের করবোই হাগু, আমার নাম কাল লাগেনি। টুডুম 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 টুডুম, ব্যাংকে এসে গেছে। এবার যদি টাকা বের করতে পারি দিদি, আমি পাশ করে মোবাইল কিনে নেবো। এই তো ব্যাংক খুলে গেছে, এই ব্যাংকের বইটা একটু আপ টু ডেট করে নি। কাকা বলছি টাকা কোথায় দেয়?
এই তুই কাকা বলতি কাকা রে? হ্যাঁ, এখন আমার বিয়ে হয়নি, তুই আমার কাকা বলছিস?
এ ভুল ভুল হয়ে গেছে কাকা।
সরি বল, সরি।
সেটা একটু সরু লাইন করে মোটামুটি কাজটা করে নিতে হবে। বলছি কি আপনি কি আমার একটা কাজ করে দিতে পারেন?
বাবা, এ তো বিশাল লাইন দিচ্ছে। হ্যাঁ বলেন ম্যাডাম।
বলছি কি আমার এই বইটা একটু আপ টু ডেট করাতে হবে, তা তো আমি জানি না কি করে করতে হয়, একটু করে দেবেন?
অবশ্যই অবশ্যই, দাও দেখি বইটা দাও। হাগু শর্মা, বলছি তো এটা আপনার বই না তো?
এই আমার হাগু বিদেশে থাকে তো, টাকা পাঠিয়েছে কত সেটা একটু চেক করার জন্য এসেছি আমি।
ওহো এই ব্যাপার।
শালা আমার দিদি কি মিথ্যে কথা বলে রে বাবা, চোখে মুখে সবসময় মিথ্যে কথা বলতেই থাকে। মিথ্যে কথার যদি একটা পুরস্কার দেওয়া হতো তাহলে আমার দিদিই পেতো। এই তো এখনই সব হাগুর ডিটেলস বেরোয় যাবে। বলছি কি দিদি টাকা বেরোচ্ছে তো? পাগলা খাপা, তুই আমার মাথা খারাপ করিস না, চুপচাপ করে দাঁড়ায় থাক। তার মানে মনে হচ্ছে টাকা বেরোচ্ছে।
এই যে নেবেন আপনার বইটা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি কি, আপনার কি গোল্ড লোন লাগবে?
না না লোন ফোন লাগবে না।
লাগলে নিতে পারেন, অনেক কম ইন্টারেস্টে দেওয়া হচ্ছে।
না এখন লাগবে না, যদি লাগে আপনাকে বলবো।
ঠিক আছে ঠিক আছে।
এ টাকা দিল না, টাকা দিলে তো মোবাইল কিনতাম। যাক কাজ হয়ে গেছে, এখন চেক করলেই হবে। এ কি মাত্র তিরিশ হাজার টাকা? না না তিরিশ হাজার টাকা থাকবো কোথায়, এক কোটি টাকা থাকার কথা, এখান তো তাই দেখাচ্ছে। ভালো করে দেখো, উপর নিচে ভালো করে দেখো। হ্যাঁ উপরে দেখাচ্ছে হ্যাঁ, ফিক্সড ডিপোজিট করেছে। ও বাবা, মালটা এত চালু, পুরো টাকা ঢোকার সাথে সাথে ফিক্সড ডিপোজিট করে দিয়েছে, মানে কেউ টাকা নিতেও পারবে না। দেখি নমিনির নাম কাকে দিয়েছে। নমিনি ফুটো শর্মা। এ বাবা, ফুটোর নামে সব করে দিল, নিজের বউ থাকতে ফুটোর নামে সবকিছু। হাগু তো বিশাল বুদ্ধিমানের কাজ করেছে। হ্যাঁ, টাকা সব ফিক্সড ডিপোজিট করে দিয়েছে, এখন আর বের করার কোনো কায়দা নেই। বলছি কি দাদা, আমার বর যে ফিক্সড ডিপোজিট করেছে সেটা ভাঙা যাবে না?
হ্যাঁ ভাঙা যাবে, ওনাকে ব্যাংকে এসে অ্যাপ্লিকেশন দিতে হবে, ভেঙে যাবে।
ও মানে ব্যাংকে আসতেই হবে?
হ্যাঁ হ্যাঁ ব্যাংকে আসতেই হবে।
কেলো করিছে। প্রথম কাজ হচ্ছে হাগুরি খোঁজা। টাকা মোটামুটি ঢুকিছে, কোনো সমস্যা নাই, টাকা পয়সা বের করে নাই, তাহলে মালগুলো কোথায় আছে এখনো কোনো ঠিক ঠিকানা নেই। এসব হাগুর একার কাজ না, নির্ঘাত ফুটো বুদ্ধি দিতেছে। তাহলে আমার মোবাইল কেনা হলো না? তুই মার খাইছিস, আমি একটা শাড়ি কিনতে পারছিস না আর ওনার মোবাইল কেনার কথা বলছে।
কোনো ঝামেলা হলো নাকি দিদি?
না না ভাইপো, কোনো ঝামেলা হয়নি, ঠিক আছে সব কাজ কর, আজকে বাড়ি চল, তোর আজকে হয়েছে চল। হাগুদার মাথায় বুদ্ধি আছে বললেই হবে না। হাগুর বাচ্চা হাগু, তুই কোথায় গেলি রে?
উফ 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 উফ, টেনশন টেনশন, বাড়ি মা বাবা কি করছে কে জানে, খুঁজে বেড়াচ্ছে আমায় মনে হয়।
ঝিঙ্কু তুমি কই কই কই, এ প্রাণ বুঝি যায় রে।
সত্যি ফুটো পুরো তার কেটে গেছে। হ্যাঁ, ঘুমের জ্বলিয়ে ঝিঙ্কু ঝিঙ্কু করছে। ভালোবাসার আর কয়দিন পরে টের পাবি নি, স্যাক যখন খাবি তখন টের পাবি।
ঝিঙ্কু তুমি কই কই কই, এ প্রাণ বুঝি কাঁদে রে।
উফ উফ উফ, কচর মচর কচর মচর, উফ উফ উফ, কচর মচর কচর মচর।
ঝিঙ্কু তুমি শুধু একবার বলো, একবার বলো তুমি আমায় ভালোবাসো, তোমার জন্য আমি পৃথিবীর সব চাঁদ তারা সবকিছু মানে আমি ছিঁড়ে ফিরে নিয়ে আসবো। তুমি শুধু একবার বলো যে তুমি শুধু ফুটোর।
মালটা নির্ঘাত পাগল হয়ে গেছে।
ঝিঙ্কু তুমি আমায় ছেড়ে যেও না, ঝিঙ্কু আমায় ছেড়ে যেও না।
ঘুমাই ঘুমাই একটু বাংলা মাল খা। আউ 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 আউ।
ঝিঙ্কু আমি আর জল খাবো না ঝিঙ্কু, জল কিরকম লাগছে ঝিঙ্কু, আমি আর জল খাবো না। বলছি ঝিঙ্কু তোমার ফোন নাম্বারটা দাও না ঝিঙ্কু, তোমায় ফোন করবো।
তুমি আগে খেয়ে নাও জলটুকু, তারপরে তোমার ফোন নাম্বার দিচ্ছি।
উফ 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 উফ, কচর মচর কচর মচর কিরি কিরি।
ফুটো, হ্যাঁ ফুটো,
আমি কই আমি কই, ঝিঙ্কু কোথায় গেল, ঝিঙ্কু কোথায় গেল?
তুই পাগল হয়ে গেছিস, চল চল, তোর এখন সাধু বাবার কাছে নিয়ে তোর তাবিজ ফাবিজ পড়াতে হবে, চল।
ও আমার কোনো সাধু ভাবে কাজ হবে না, আমার শুধু ঝিঙ্কু লাগবে। ঝিঙ্কু ঝিঙ্কু তুমি কই কই তুমি ঝিঙ্কু? এতক্ষণ তোমার পাশে ছিলে, কোথায় গেলে ঝিঙ্কু?
নে, আগে বাংলাটুকু খেয়ে নে, তারপর দেখ সব ঝিঙ্কু ঠিক হয়ে যাবে।
উফ উফ উফ, কচর মচর কচর মচর। হাগুদা এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম?
না না, তুই স্বপ্ন দেখছিলি না, তুই গানও গাচ্ছিলি।
কি গান হাগুদা?
ঝিঙ্কু তুমি কই কই কই, এ প্রাণ বুঝি কাঁদে রে।
এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, কিছু না কিছু একটা ফেসলা করতে হবে। ঝিঙ্কুর সাথে একটা ফাইনাল ডিল করতেই হবে।
এতক্ষণ পর একটা কাজের কথা বলিসিস।
আর বলে না হাগুদা, ব্যবসায় মন লাগতেছে না। যে ফুটো একদিনই হাজার হাজার টাকার বিজনেস করতো, সে ফুটো এখন কিচ্ছু বিক্রি করতে পারতেছে না, শুধু এই ঝিঙ্কুর টেনশনে।
আমি তো তাই বলছি, তোর আমি কিছু বলছি না, দেখছি তুই কি করতেছিস তাই কর।
না না না, এই ঝিঙ্কুর পিছনে পড়ে থাকলে হবে না। আজকে ঝিঙ্কুর সাথে ফাইনাল ডিল হবে, যা হবে হবে, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, কাজের দিক মন দিতে হবে।
এই তো এতদিন পরে ফুটোর মতন কথা বললি।
সত্যি কথাই ভালোবাসা প্রীত করতে যেয়ে আমার জীবনের তার পুরো কেটে যাচ্ছিল। শালা রাত্রি ভালো করে ঘুমাতেও পারি না, ঘুমালি ঝিঙ্কু ঝিঙ্কু। এসব প্রেম প্রীত আমার জন্য না। আজকে যা হবে ফাইনাল।
একদম ঠিক, এতদিন পরে আগের ফুটো ফিরে এসেছে।